একটু বলবেন জাস্ট, সাম্প্রতিক সময় আমরা দেখতে পেয়েছি কয়দিন থেকে, গত বিশেষ করে এই এক সপ্তাহে ঢাকার বেশ কিছু ছোটোখাটো সমস্যা হচ্ছে, বিশেষ করে স্টুডেন্টদের মধ্যে সমস্যা, এগুলো যাতে আর না বাড়ে বা এগুলো দমনে আপনার কি পরিকল্পনা আছে স্যার?
এই এই জন্য আজকে বিভিন্ন কলেজের ছাত্র প্রতিনিধিদের সাথেও একটা আলোচনা হয়েছে এবং আমার মনে হয় আলোচনার পরে একটা ফলপ্রসূ মানে আলোচনা এবং এইটা সমস্যাটা মোটামুটি সমাধান হয়ে যাবে। যেহেতু ছাত্ররা তো আমাদেরই ভাই, আমাদেরই ছেলে, আমাদেরই মেয়ে, আমাদেরই বোন, এগুলোর প্রতি আপনি খুব একটা কঠোর হওয়া সম্ভব না, তাদের আপনি বোঝাতে হবে এবং তারা বুদ্ধিমান এবং তারা বুঝতে পারছে যে এবং তারা নিজেরাই নিজেদের ভিতরে সমস্যাটা সমাধান করে ফেলবে।
স্যার, এটা কি কোনো পরিকল্পিত বা কোনো এর পিছনে কোনো পরিকল্পনা ইন্ধন আছে কিনা আপনি মনে করছেন কিনা স্যার?
আমি অবশ্য সব কিছুর ভিতরে ইন্ধন ইন্ধন আমি বলতে চাচ্ছি না, এটার ভিতরে কোনো ইন্ধন আছে কিনা এটা আপনারা বের করতে পারেন বেশি, যেহেতু আপনারা তো সাংবাদিকতা করেন, আপনার অনুসন্ধানী সাংবাদিকরা যদি ইন্ধন বের করে দিতে পারেন তা আমরা এটা এগেনস্টে অ্যাকশন নেব। বাট আমি আপাতত কোনো ইন্ধন আমি দেখতেছি না।
সেই।